আজকে আলোচনা করব এই যে বৃহস্পতি, রাহু ও কেতুর যে মহাগোচর হতে চলেছে, চোদ্দোই মে বৃহস্পতি গোচর করছে আর আঠেরোই মে রাহু ও কেতু গোচর করছে। তার ফলে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে কিছু মিশ্র ফল নিয়ে আসবে। একদিকে কর্মজীবনে উন্নতি ও আর্থিক সমৃদ্ধির সুযোগ থাকবে, অন্যদিকে স্বাস্থ্য, মানসিক শান্তি এবং সম্পর্কের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের মোকাবিলা করতে হতে পারে। তবে সঠিক পরিকল্পনা, সচেতনতা এবং আধ্যাত্মিকতার মাধ্যমে এই সময়টিকে ভালোভাবে পার করা সম্ভব হবে। তারই বিস্তারিত আজকে আলোচনা করব। তার আগে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আমি কিছু কথা আপনাদের বলি। যারা চ্যানেলটিতে প্রথম, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, কারণ আগামী দিনে মীন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন এবং বিভিন্ন দেশ থেকে ভিডিও দেখছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের? কারণ আপনাদের সাবস্ক্রাইব এবং লাইক আমাকে অনুপ্রেরণা যোগায় আরও নতুন নতুন ভিডিও বানাতে। আর একটা কথা বলে রাখি, এটা কারুর পার্সোনাল বার্থ চার্ট বা রাশিফলের প্রেডিকশান নয়, এটা গ্রহের গোচরের ফলাফল মাত্র। যদি আপনার সম্বন্ধে, আপনার নিজস্ব বার্থ চার্টের সম্বন্ধে জানতে হয়, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন বা ভালো কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ফিরে আসি বিস্তারিত আলোচনায়। বৃহস্পতি চোদ্দোই মে, যে বৃহস্পতি আপনাদের লগ্ন ও দশম ভাবের অধিপতি হয়ে চতুর্থভাবে, চতুর্থ ভাব থেকে আমরা সুখ, মা, গৃহ, যানবাহন, স্থাবর সম্পত্তি এগুলোকে বিচার করে থাকি, সেই চতুর্থভাবে এসে বসছে। আবার দৃষ্টি দিচ্ছে কোথায়? অষ্টমভাবে। যে ভাব থেকে আমরা বিচার করি আয়ু, গুপ্ত জ্ঞান, আকস্মিক ঘটনা, গবেষণা, উত্তরাধিকার। আবার দশমভাবে দৃষ্টি দিচ্ছে কর্ম, সম্মান, পিতার স্বাস্থ্য, পদোন্নতি। আবার দ্বাদশভাবে দৃষ্টি দিচ্ছে ব্যয়, ক্ষতি, বিদেশ যাত্রা, মোক্ষ, হাসপাতাল এর দিকে দৃষ্টি দিচ্ছে। তাহলে তার দৃষ্টির ফলে কি হতে চলেছে এবং সে চতুর্থভাবে বসে থাকার জন্য আপনাদের জীবনে কি হতে চলেছে একবার দেখে নেওয়া যাক। চতুর্থভাবে বৃহস্পতি বসে রয়েছে। চতুর্থভাবে বৃহস্পতি থাকলে গৃহস্থ জীবন সুখময় হয়, মায়ের সঙ্গে সম্পর্ক ভালো থাকে এবং তার স্বাস্থ্যও ভালো থাকে। স্থাবর সম্পত্তি যেমন জমি, বাড়ি কেনার সুযোগ আসতে পারে, যানবাহন লাভের যোগ তৈরি হতে পারে, উচ্চশিক্ষা বা আধ্যাত্মিকতার উন্নতির দিকে আগ্রহ বাড়তে পারে। এই অবস্থানে আর্থিক সমৃদ্ধি নিয়ে আসতে পারে আপনার জীবনে। তাহলে দৃষ্টি দিচ্ছে কোথায়? অষ্টমভাবে। অষ্টমভাবে বৃহস্পতির দৃষ্টি গুপ্ত জ্ঞান, আধ্যাত্মিকতা, গবেষণার প্রতি আগ্রহ বাড়তে পারে। আকস্মিক ধনলাভের যোগও তৈরি হতে পারে, যেমন উত্তরাধিকার সূত্রে সম্পত্তি লাভ। তবে কিছু অপ্রত্যাশিত বাধা বা স্বাস্থ্যগত সমস্যাও আসতে পারে, যার জন্য সতর্ক থাকতে হবে, বা আপনি ফটকা ইনকামও কিন্তু করতে পারেন। দশমভাবে দৃষ্টি, দশমভাবে বৃহস্পতির দৃষ্টি কর্মজীবনে অত্যন্ত শুভ ফল দেবে। নতুন সুযোগ, পদোন্নতি, কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি হতে পারে, পিতার স্বাস্থ্যের উন্নতি হতে পারে, কর্মক্ষেত্রে আপনার জ্ঞান এবং প্রজ্ঞা প্রশংসিত হবে। দ্বাদশভাবে দৃষ্টি, দ্বাদশভাবে বৃহস্পতির দৃষ্টি ব্যয় বৃদ্ধি করতে পারে, তবে তা শুভ কাজে ব্যয় হবে। আপনার খরচা হলে শুভ কাজে ব্যয় হবে, বাজে কাজে ব্যয় হবে না। বিদেশ যাত্রা বা আধ্যাত্মিক ভ্রমণের যোগ তৈরি হতে পারে। হাসপাতাল বা দাতব্য কাজের সঙ্গে যুক্তদের জন্য শুভ। মোক্ষ লাভের দিকে ঝোঁক বাড়বে, তবে ঘুম সংক্রান্ত কিছু সমস্যা বা মানসিক অস্থিরতাও দেখা দিতে পারে। তাহলে বৃহস্পতির প্রভাবে জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে, বিশেষ করে কর্মজীবনে উন্নতি হবে। অপ্রত্যাশিত উৎস থেকে লাভ হতে পারে, অর্থ উপার্জন করতে পারেন, তবে ব্যয়ের দিকে খেয়াল রাখবেন। দেখে নিই, রাহু আঠেরোই মে গোচর করছে, কোথায় করছে? দ্বাদশভাবে, যেখান থেকে ব্যয়, ক্ষতি, বিদেশ যাত্রা, মোক্ষ, হাসপাতাল দেখা হয় ওই ভাব থেকে। তাহলে দৃষ্টি দিচ্ছে কোথায়? লগ্নতে প্রথমভাবে, যেখান থেকে আমরা ব্যক্তিত্ব, স্বাস্থ্য, আত্মবিশ্বাসকে বিচার করে থাকি। চতুর্থভাবে দৃষ্টি দিচ্ছে সুখ, মা, গৃহ, যানবাহন, স্থাবর সম্পত্তির দিকে, যেখান থেকে আমরা এইসব বিষয়গুলোকে বিচার করে থাকি। ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে শত্রু, ঋণ, রোগ, প্রতিযোগিতা, এইগুলোকে আমরা বিচার করে থাকি। এবং অষ্টমভাবে আয়ু, গুপ্তজ্ঞান, আকস্মিক ঘটনা, গবেষণা, উত্তরাধিকার এইগুলোকে বিচার করে থাকি। এই ভাবগুলোতে রাহু দৃষ্টি দিচ্ছে কোথায় বসে? দ্বাদশভাবে বসে। তাহলে দ্বাদশভাবে রাহু থাকলে বিদেশ যাত্রার প্রবল যোগ তৈরি হয়। আপনি একটু খাতায় নোট করে রাখুন, বিদেশ যাত্রা তো আপনার হবে, মানে আপনি যে অঞ্চলে বাস করেন সেই অঞ্চল থেকে আপনি বাইরে যাত্রা তো করবেন। বিদেশে গিয়ে অর্থ উপার্জনের সুযোগও আসতে পারে, তবে অনিয়ন্ত্রিত ব্যয়, ঘুম সংক্রান্ত সমস্যা বা মানসিকভাবে অস্থিরতা দেখা দিতে পারে। কিছু গোপন শত্রু বা ষড়যন্ত্রের শিকার হওয়ারও কিন্তু সম্ভাবনা থেকে যায়, সেই বিষয়ে অতি অবশ্যই অ্যালার্ট থাকবেন। তাহলে দৃষ্টি দিচ্ছে কোথায়? লগ্নে বা প্রথমভাবে দৃষ্টি দিচ্ছে। লগ্নে রাহুর দৃষ্টি ব্যক্তিত্বে কিছু পরিবর্তন আনতে পারে, অস্থিরতা, দ্বিধা এবং বিভ্রান্তি দেখা দিতে পারে, সিদ্ধান্ত গ্রহণের সমস্যা হতে পারে, স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়া উচিত। চতুর্থভাবে দৃষ্টি, চতুর্থভাবে রাহুর দৃষ্টি গৃহস্থ জীবনে কিছু অস্থিরতা বা সমস্যার সৃষ্টি করতে পারে। মায়ের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। বাড়ি বা যানবাহনের ক্ষেত্রে কিছু জটিলতা আসতে পারে, মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে। ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে, ষষ্ঠভাবে রাহুর দৃষ্টি শত্রুদের উপর জয় এনে দিতে পারে, ঋণ পরিশোধের সুযোগ আসতে পারে, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য আসতে পারে। তবে রোগ ও আইনি জটিলতা থেকে সতর্ক থাকবেন, অতি অবশ্যই এই দুটো জিনিসকে অ্যাভয়েড করবেন না। অষ্টমভাবে দৃষ্টি, অষ্টমভাবে রাহুর দৃষ্টি হঠাৎ করে অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে, গুপ্তবিদ্যা বা গবেষণার প্রতি আগ্রহ বাড়তে পারে। তবে আকস্মিক স্বাস্থ্য সমস্যা বা দুর্ঘটনা থেকে সতর্ক আপনাকে থাকতেই হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ দেখা দিতে পারে। তাহলে রাহুর প্রভাবে বিদেশ যাত্রা বা নতুন অভিজ্ঞতার সুযোগ তৈরি হতে পারে, শত্রুদের উপর জয়লাভ সম্ভব, কিন্তু স্বাস্থ্য ও মানসিক শান্তি এবং পারিবারিক বিষয়ে সতর্ক থাকতে হবে। অপ্রত্যাশিত ঘটনা ঘটার সম্ভাবনা থাকছে। এবার আঠেরোই মে কেতুও গোচর করছে। কেতু আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছে, গোচরে যাচ্ছে। ষষ্ঠ ভাব থেকে আমরা কি বিচার করি? শত্রু, ঋণ, রোগ, প্রতিযোগিতা। আর দৃষ্টি দিচ্ছে কোথায়? দ্বিতীয়ভাবে। দ্বিতীয় ভাব থেকে আমরা ধন, পরিবার, বাক্য, আপনার নিজের কথাবার্তা, এইগুলোকে বিচার করে থাকে। সপ্তমভাবে দৃষ্টি দিচ্ছে বিবাহ, সপ্তম ভাব থেকে বিবাহ, অংশীদারিত্ব বা ব্যবসাকে বিচার করে থাকে। দশমভাবে দৃষ্টি দিচ্ছে কর্ম, সম্মান, পিতার স্বাস্থ্য, পদোন্নতি, এগুলোকে বিচার করে থাকে। এবং দ্বাদশভাবে দৃষ্টি দিচ্ছে ব্যয়, ক্ষতি, বিদেশ যাত্রা, মোক্ষ, হাসপাতাল, এইগুলোকে বিচার করে থাকে, এইদিকে দৃষ্টি দিচ্ছে। তাহলে কেতু ষষ্ঠভাবে থাকলে শত্রুদের পরাজিত করতে সাহায্য করবে, ঋণ মুক্তির সুযোগ আসতে পারে, প্রতিযোগিতামূলক ক্ষেত্রে সাফল্য লাভের সম্ভাবনা থাকে। তবে শারীরিক অসুস্থতা বা আঘাতের প্রবণতা কিন্তু বাড়তে পারে, এদিকে অ্যালার্ট থাকবেন। দ্বিতীয়ভাবে দৃষ্টি, দ্বিতীয়ভাবে কেতুর দৃষ্টি আকস্মিক আর্থিক দিকে কিছু অস্থিরতা বা ব্যয় বৃদ্ধি করাতে পারে। পারিবারিক জীবনে ভুল বোঝাবুঝি বা বাক্য সংযমে অভাব দেখা দিতে পারে। আর্থিক পরিকল্পনা করবেন এবং সেই রকম আর্থিক পরিকল্পনা করে সাবধানে আপনার চলা উচিত। সপ্তমভাবে দৃষ্টি, সপ্তমভাবে কেতুর দৃষ্টি বিবাহিত জীবনে বা আপনার ব্যবসার ক্ষেত্রে কিছু সমস্যা বা বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, বা আপনি বিজনেস করছেন, আপনার পার্টনারের সঙ্গে কিছু সমস্যা সৃষ্টি করতে পারে, সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হতে পারে। পার্টনারশিপ ব্যবসায় অতি অবশ্যই সতর্ক থাকা প্রয়োজন। দশমভাবে দৃষ্টি দিচ্ছে, দশমভাবে কেতুর দৃষ্টি কর্মজীবনে আকস্মিক পরিবর্তন বা অস্থিরতা আনতে পারে। কর্মক্ষেত্রে বিচ্ছিন্নতা বা পরিবর্তনশীল পরিস্থিতি দেখা দিতে পারে। তবে আধ্যাত্মিক বা গবেষণামূলক কর্মে সাফল্য আসতে পারে। পিতার স্বাস্থ্যের দিকেও নজর দেওয়া উচিত। দ্বাদশভাবে দৃষ্টি দিচ্ছে, দ্বাদশভাবে কেতুর দৃষ্টি আধ্যাত্মিকতার দিকে ঝোঁক বাড়তে পারে, বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে, তবে তা অপ্রত্যাশিতভাবে ঘটতে পারে। ব্যয় বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে আধ্যাত্মিক বা দাতব্য কাজে। নির্জনতা আপনার জীবনে বাড়তে পারে। তাহলে কেতুর প্রভাবে শত্রুজয় এবং ঋণ মুক্তির সুযোগ হবে। তবে আর্থিক, পারিবারিক এবং সম্পর্কের বিষয়ে সতর্কতা প্রয়োজন। কর্মজীবনে কিছু পরিবর্তন আসতে পারে এবং আধ্যাত্মিক প্রবণতা বাড়তে পারে। তাহলে এই তিন গ্রহের যে গোচর হতে চলেছে তার ফলে আপনার জীবনে কি প্রভাব পড়তে পারে? শুভ প্রভাব কি পড়বে? কর্মজীবনে উন্নতি ও সম্মান বাড়বে। মানে বৃহস্পতির দশম ভাবের ওপর দৃষ্টি এবং কেতুর দশম ভাবের ওপর দৃষ্টি, যদিও কিছু কেতু অস্থিরতা আনতে পারে, তাহলে কর্মজীবনে নতুন সুযোগ, পদোন্নতি এবং সম্মান আনতে পারে। তবে কেতুর প্রভাবে কিছু অপ্রত্যাশিত পরিবর্তন বা অস্থিরতাও থাকতে পারে। আর্থিক উন্নতি, বৃহস্পতির প্রভাবে আর্থিক সমৃদ্ধি এবং অপ্রত্যাশিত লাভ হতে পারে। কেতুর দ্বিতীয়ভাবে দৃষ্টি কিছু ব্যয় বৃদ্ধি করলেও করতে পারে। বৃহস্পতির দ্বারা সেটা আটকানো সম্ভব হতে পারে বা বৃহস্পতির দ্বারা সেটা ব্যয় বৃদ্ধি নাও হতে পারে। গৃহ ও পারিবারিক সুখ, বৃহস্পতির চতুর্থভাবে অবস্থান গৃহস্থ জীবনকে সুখময় করবে। তবে রাহুর দৃষ্টি মায়ের স্বাস্থ্য বা পারিবারিক শান্তি নিয়ে কিছুটা উদ্বেগ কিন্তু আপনাদের মনে তৈরি হতে পারে। শত্রুজয় বা ঋণ মুক্তি হতে পারে। কেতুর ষষ্ঠভাবে অবস্থান এবং রাহুর ষষ্ঠভাবে দৃষ্টি শত্রুদের উপর জয় এবং ঋণ মুক্তির সুযোগ দেবে। আধ্যাত্মিক অগ্রগতি ও বিদেশ যাত্রা হতে পারে। বৃহস্পতি ও কেতুর দ্বাদশ ভাবের উপর দৃষ্টি আধ্যাত্মিকতার দিকে আকর্ষণ বাড়বে এবং বিদেশ যাত্রার সুযোগও তৈরি করবে। রাহুর দ্বাদশভাবে অবস্থানেও বিদেশ যাত্রাকে উৎসাহিত করবে। গবেষণা বা গুপ্ত জ্ঞান, বৃহস্পতি এবং রাহুর অষ্টমভাবে দৃষ্টি গুপ্ত জ্ঞান বা গবেষণার প্রতি আগ্রহ বাড়তে পারে। কি সতর্কতা আপনাকে করতে হবে বা আপনাকে কি সতর্কতা রাখতে হবে? স্বাস্থ্য দিকে খেয়াল রাখতে হবে। রাহু ও কেতু উভয়ই স্বাস্থ্য সমস্যা তৈরি করতে পারে। বিশেষ করে মীন রাশির জাতকদের নিজেদের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নবান হতে হবে। আকস্মিক অসুস্থতা বা আঘাতের সম্ভাবনা থাকতে পারে। মানসিক অস্থিরতা হতে পারে। রাহু ও কেতুর প্রভাবে মানসিক অস্থিরতা, দ্বিধা এবং বিভ্রান্তি দেখা দিতে পারে। সঠিক সিদ্ধান্ত নিতে সমস্যা হতে পারে। সম্পর্ক, রাহু ও কেতুর প্রভাবে পারিবারিক এবং দাম্পত্য সম্পর্কে কিছু ভুল বোঝাবুঝি বা অস্থিরতা আসতে পারে। অংশীদারিত্ব ব্যবসার ক্ষেত্রেও কিন্তু সতর্ক থাকতে হবে। ব্যয়ের ক্ষেত্রে দ্বাদশভাবে বৃহস্পতি, রাহু ও কেতুর প্রভাব ব্যয়ের আধিক্য ঘটাতে পারে। তাই আর্থিক পরিকল্পনা অত্যন্ত সতর্কতার সাথে করা উচিত। অপ্রত্যাশিত ঘটনা, রাহু ও কেতুর প্রভাবে জীবনে কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে, যা ভালো বা মন্দ উভয়ই হতে পারে। তাহলে করণীয় কি? আপনাকে মানসিক শান্তি বজায় রাখার জন্য ধ্যান করুন, স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান, ব্যয়ের দিকে নজর দিন এবং আর্থিক পরিকল্পনা খুব সতর্কতার সাথে করুন। পারিবারিক ও দাম্পত্য সম্পর্কের ধৈর্য ও বোঝাপড়া বজায় রাখুন। বৃহস্পতি শুভ ফল পেতে দান, ধ্যান, গুরুজনদের সম্মান এবং সৎ কর্মে লিপ্ত হন। আর প্রতিদিন রাহু ও কেতুর বীজমন্ত্র পাঠ করুন, তাহলেই আপনারা যেটুকুনি নেগেটিভ ভাব আপনাদের পড়বে, আপনাদের ওপর পড়বে, তার থেকে দূরে থাকবেন। এই ছিল মীন রাশি ও লগ্নের জাতক জাতিকাদের মহাগোচরের মে দু হাজার পঁচিশের মহাগোচরের ফলাফল। অ্যাকচুয়ালি এটা কারণ বৃহস্পতি যে ঘরে যায় একটি বছর থাকে, আর রাহু কেতু যে ঘরে যায় দেড় বছর থাকে। এই ফলাফলটি আপনারা এতদিন পর্যন্ত হয়তো ভোগ করতে পারেন। তার সঙ্গে দেখতে হবে অন্যান্য গ্রহের শুভ গ্রহের দৃষ্টি, তার সঙ্গেই কিন্তু সম্পূর্ণ আপনার রাশিফলটা তৈরি হয়। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না। সব শেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।